104, 106, 108, 109, 110। আলহামদুলিল্লাহ। তো টানা শুরু করি। ভাই ঠিক রাস্তায় আছি তো? না, ঠিক রাস্তায় নাই। যাই হোক, একটুখানি ভিতরে ঢুকে গেছি। শেখ রাসেল কি সেনানিবাস, এখনও শেখ হাসিনার ভাইয়ের নামে সেনানিবাস, এটা তো মেনে নেওয়ার মতো না আসলে। কথায় কথায় ওই দিক দিয়ে ঢুকে গেছিলাম। আলহামদুলিল্লাহ, অস্থির একটা রাস্তা, মানে বাইক টানা যায় আপনি 115, 113, 120 কোনো ব্যাপার না। যদিও আমি 115 পর্যন্ত উঠাইছি এই জায়গায়, এর বেশি উঠাইতে পারি নাই, কারণ এত উঠানোর আমার দরকারও নাই। আর পিলিয়ন নিয়ে এত উঠানো যায় না। আর জায়গায় জায়গায় পেট্রোল টিম, খুবই সতর্কতার সাথে আসলে চালাইতে হয়, কারণ 80-র উপরে আবার রাস্তায় চালানো নিষেধ। এত সুন্দর রাস্তা বাংলাদেশের আর কোথাও নাই, আর কোথাও আমি আসলে দেখি নাই। সবুজ, ওফ, এটা মাইন্ড ব্লোয়িং আসলে, অস্থির, ওফ অস্থির রোড, অস্থির। এত ভালো লাগতেছে আসলে বোঝাইতে পারবো না। মানে একজন বাইকার হিসাবে সার্থক আসলে এই রুট দিয়ে বাইক চালানো। খুব সুন্দর, খুব স্যাটিসফাইং, মানে প্রচুর স্যাটিসফাইং লাগে আসলে। বিশেষ করে রাস্তার পাশে যে গাছগুলা, ওহ মাইন্ড ব্লোয়িং। আমার বাইকের স্পিড 97, 98, 97 এরকমই, কারণ প্রচুর বাতাস, স্পিড উঠতেছে না। আর 99, 99, 100 দেখি হয় কিনা, 100, 100। আচ্ছা, গতবার আমি 113 উঠাইছিলাম। গতবার হচ্ছে গিয়ে আপনার ই ছিল না, ওই এত বাতাস ছিল না। আর স্পিড উঠাইলে হয় কি, বাইকের একদম ফার্স্ট গিয়ার থেকে স্পিড উঠাইতে হয়, টপ উঠাইতে হয়, তাহলে টপটা উঠে। আমি দেখা গেছে 3 গিয়ার থেকে শুরু করছি, তাহলে কি আর টপ উঠবো নাকি? আরে আমার টপ উঠানোর দরকারও নাই। যাই হোক, এই মুহূর্তে আছি ঢাকা আপনার যে মাওয়া এক্সপ্রেসওয়ে, আমি আছি মাওয়ার থেকে ভাঙ্গা যে রাস্তা ওইটাতে আর কি। তো ভাঙ্গা পর্যন্ত যাবো না, আমি পাঁচচর এই আমার রাইড সমাপ্ত করবো আজকে। পাঁচচর থেকে যাব হচ্ছে যে শিকদারহাট, ওইটা ভাই চালাবে। ওফ অস্থির অস্থির, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। 99, 100, 101, 103, 104, 106, 108, 109, 110, 110 উঠাইলাম। আর চেষ্টা করলে আরো উঠানো যাবে, বাট আমার দরকার নাই এত উঠানোর। 110 পর্যন্ত উঠাইছি, গতবার এর চেয়ে বেশি উঠাইছিলাম। যাই হোক, কোনো দরকারই নাই লাইফ রিস্ক নিয়ে, আর আমি লাইফ রিস্ক নিতেও চাই না, এমনি একটু শয়তানি করলাম আর কি। অস্থির, মানে টোটালি অসাম একটা রোড। আবার দেখি একটু টান দিই, আপনার প্রচুর দরকার নেই, খুব সুন্দর। তবে আমার মনে হয় কি, এই যে রুট ডিভাইডার যেটা আছে, এখান দিয়ে তো আর কোনো মেট্রো রেলও হবে না, কোনো এক্সপ্রেসওয়ে হবে না। তো রুট ডিভাইডার যেটা আছে এখান দিয়ে আমার মনে হয় গাছ লাগাই দেওয়া উচিত, বড় বড় গাছ লাগাই দেওয়া উচিত। হ্যাঁ, যেমন বাংলাদেশে যে গাছগুলো আছে আপনার এই পর্যায়ের, টপ রেঞ্জ পর্যায়ের, জাতীয় পর্যায়ের, ওই সব গাছগুলো এখানে লাগাই দেওয়া উচিত।
100-এ গাড়ি টানতেছি, 100, 102। আরো দিমু, দেওয়া যাবো, কিন্তু থাক ভাই, আমার দরকার নেই। আমি বাইক খুব সাবধানে রাইড করতে পছন্দ করি। আর মানে কি বলবো, স্পিড যত গতি তত ক্ষতি, আমার এত গতিরও দরকার নাই। আবার মনও চাইতেছে যে একটু টান মারি, মনেও চাইতেছে একটু টান মারি। এত ফ্রি রাস্তা, মানে এই রাস্তায় তো টানতেই মন চাইবে, তাই না? যাই হোক, 110 উঠাইছি, আর দরকার নাই, এই পর্যন্তই। আমি যেখানে যাব ওই পাঁচচর চলে আসছি, আপনার আর 2 কিলো আছে। তো এখন হচ্ছে আমাকে বামে যেতে হবে, পাঁচচরের লেনে ঢুকতে হবে। আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা রাইড হইলো। যাই হোক, হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা, এটা হচ্ছে পাঁচচর বাস স্ট্যান্ড। আপনার বামে হচ্ছে শিবচর, আর ডান দিয়ে গেলে হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন এলাকাগুলো আর কি। হ্যাঁ।